নমস্কার। আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে কিছু কথা না বললেই নয়। আপনাদের ব্যস্ত সময় থেকে মাত্র 5 মিনিট সময় আমি চেয়ে নেব সুনির্দিষ্ট কিছু তথ্য এবং কিছু তত্ত্ব তুলে ধরার জন্য। এইবারের এই লোকসভা নির্বাচন সমগ্র ভারতবাসী তথা পশ্চিমবঙ্গের মানুষের কাছে এক অগ্নি পরীক্ষা। আমরা গভীর পরিতাপের সঙ্গে লক্ষ্য করছি, সৃজনের আঙিনায় আজ এক প্রলম্বিত সংকট। মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার হীন প্রচেষ্টায় সর্বত্র একটা অপনোদন আমরা লক্ষ্য করছি। এর বিরুদ্ধে তাই কয়েকটি কথা আপনাদের সামনে বলি। আমি পুরুলিয়া জেলায় বাস করি, সঙ্গত কারণেই পুরুলিয়া জেলার উপরই আজকের আমার এই ফোকাস থাকবে। বিচারের দায়িত্ব আপনাদের। সামনে ভোট, পুরুলিয়া এই ভোটে সামিল। পুরুলিয়া থেকে এবার বেশ কয়েকজন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রথমেই বলে রাখা ভালো যে যে কয়জন প্রার্থী এবার পুরুলিয়ায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের মধ্যে সবথেকে যোগ্য এবং গ্রহণযোগ্য প্রার্থী হলেন নেপাল মাহাতো মহাশয়। তিনি একজন অঙ্কের শিক্ষক, বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি করেছেন অঙ্ক নিয়ে। অবশিষ্ট যে প্রার্থীরা দাঁড়িয়েছেন ধারে ভারে কেউ তার কাছাকাছি আসেন না। এবার একটু কথা বলি, যদি আগামী দিন আমাদের এই পুরুলিয়া জেলাকে সারা ভারতবর্ষের মানচিত্রে একটা নিজস্ব আইডেন্টিটি তৈরি করতে হয়, তাহলে কিন্তু নেপালবাবুকে ভোট দিতে হবে। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমি হয়তো নেপালবাবুর পক্ষে ক্যাম্পেন করছি। হ্যাঁ, করছি। পরিষ্কার ভাষায় এটা বলছি যে নেপালবাবুর পক্ষেই ক্যাম্পেনটা করছি। তার কারণটা আপনাদের জানানোর জন্য আমি উৎসুক। প্রথম কথা হচ্ছে, সরকারি দল, রাজ্য সরকারি দলের যিনি প্রার্থী তিনি কথা কম বলেন, যোগ্য মানুষ, ভদ্র মানুষ, সজ্জন মানুষ, কথা কম বলেন, তাই নাকি দেখছি এর মধ্যেই সীমাবদ্ধ থাকেন। জেলার জন্য টেবিল চাপড়ে দাবি আদায়ের ঘটনা আমরা ইতিপূর্বে লক্ষ্য করিনি। এর পরের জন যিনি হচ্ছেন ভারতবর্ষের যিনি একটা স্বর্ণালী যুগ ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী, তার দলের ক্যান্ডিডেট, তিনি বলছেন আমি নয়, এবার ভোটে দাঁড়িয়েছেন নরেন্দ্র মোদী, আপনারা নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেন। 5 বছর পুরুলিয়ার মানুষ ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে ভোট দিল। এই 5 বছরের 4 বছর সময় তাকে পুরুলিয়া জেলায় দেখা যায়নি। যখন তিনি চকচকে হয়ে পুরুলিয়াতে এলেন ভোটের কয়েক মাস আগে, এসে তিনি ঘোষণা করছেন মোদিজিকে দেখে ভোট দিন। তাহলে তাকে দেখে ভোট দিয়ে আমাদের কোনো লাভ হবে না। তাহলে অপরপক্ষে নেপালবাবু, যার পক্ষে আমি ক্যাম্পেইন করছি, তিনি বলছেন আপনারা আমাকে দেখে ভোট দিন। নিঃসন্দেহে আমি জাতীয় কংগ্রেসের প্রার্থী, সিপিআইএম সমর্থিত প্রার্থী, বামফ্রন্ট সমর্থিত প্রার্থী, কিন্তু আমি যদি 6 মাস 1 বছরের মধ্যে ছররা এয়ারপোর্টের দাবিকে প্রতিষ্ঠিত করতে না পারি, পরিবহন ব্যবস্থার উন্নতিকল্পে জেলার গ্রুপ সি এবং ডি পোস্টে যাতে জেলার ছেলেরা নিয়োগ পায় তার দাবি যদি আমি প্রতিষ্ঠা করতে না পারি, সেচ ব্যবস্থার উন্নতি করতে যদি আমি না পারি, তাহলে আমি 1 বছরের মধ্যেই ছেড়ে দিয়ে চলে আসব। এই কথাটা বলতে গেলে বস দম লাগে। এই দম নেপাল মাহাতোর আছে। আপনারা এবার ভেবে দেখবেন। আর সামাজিক সংগঠন থেকে একজন দাঁড়িয়েছেন, নিঃসন্দেহে যেহেতু তিনি একটি নির্দিষ্ট সংগঠন থেকে দাঁড়িয়েছেন, যে তার জায়গায় তিনিও নেই। তাহলে এই যে বিরোধীরা যদি পারস্পরিক ভোট কাটাকাটির খেলায় মত্ত হয়, তাহলে আমরা খুব সহজেই অনুমান করতে পারছি সেটা বর্তমান পশ্চিমবঙ্গের শাসক দলের পক্ষেই কিন্তু যাবে। এবার ভাবনা আপনাদের, আপনারা নিশ্চিতভাবে ভাবনা চিন্তা করবেন এবং সবথেকে যোগ্য ব্যক্তি যিনি দাঁড়িয়েছেন তার পক্ষে আপনারা রায় দেবেন। এই বিশ্বাস আমার আছে। এই বিশ্বাস যদি আপনাদেরও আসে, তাহলে পুরুলিয়া জেলার মঙ্গল, পুরুলিয়া জেলার বেকারদের মঙ্গল, পুরুলিয়া জেলার নারী সমাজের মঙ্গল, পুরুলিয়া জেলার পরিবহন ব্যবস্থার যে দুরবস্থা, আজকে দীর্ঘদিন ধরে ছররা এয়ারপোর্টের গল্প শুনি, কিছুদিন আগেও মুখ্যমন্ত্রী এসে আবার সেই ছররা এয়ারপোর্টের গল্পটা একটু ভাসিয়ে দিয়ে গেলেন। কিন্তু এই নেপাল মাহাতোই প্রণব মুখার্জি, শ্রদ্ধেয় প্রণব মুখার্জিকে ধরে ডিফেন্সের থেকে এই ছররা এয়ারপোর্টের জায়গাটি কিন্তু তিনি রাজ্য সরকারের হাতে তুলে দিয়েছিলেন। এখন এই জায়গাটি রাজ্য সরকারের। তো ছররা এয়ারপোর্ট চালু হলে দেশ বিদেশের সঙ্গে আমাদের যোগাযোগ হবে, বড় বড় শিল্পপতিরা পুরুলিয়াতে ব্যবসা বাণিজ্য করতে আসবে এবং তাদের ব্যবসা বাণিজ্যের ফলে আমাদের এখানকার যে সমস্ত শিক্ষিত যোগ্য ছেলেরা রয়েছে তারা কাজ পাবে। পরিযায়ী শ্রমিক হয়ে বিদেশের বুকে তাদেরকে মরে যেতে হবে না। আমরা রোজ সারা পশ্চিমবঙ্গে একটা, দুটো, তিনটে, চারটে করে পরিযায়ী শ্রমিকের মৃত্যুর খবর পাচ্ছি। যদি আপনারা যোগ্য লোককে সংসদে পাঠান, তাহলে এই মৃত্যুর খবর আমাদের পেতে হবে না। আশা করছি আপনারা সকলেই সবাই বুঝছেন। তাই এবারের এই লোকসভা নির্বাচনে আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা এই নির্বাচনে পুরুলিয়া জেলার সবথেকে যোগ্য প্রার্থী যিনি হয়েছেন তাকে ভোট দেবেন। একটু বিবেককে জিজ্ঞাসা করে ভোট দেবেন। বোতাম টেপার আগে একবার ভাববেন যে কাকে দিলে পুরুলিয়া জেলার মঙ্গল। এইটা যদি আপনারা ভাবেন তাহলে জেলার মঙ্গল, রাজ্যের মঙ্গল, দেশের মঙ্গল। সবাই ভালো থাকুন, সকলকে নমস্কার জানাই।